আসসালামু আলাইকুম। বগুড়ায় ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা আমিরুজ্জামান পিন্টুর বিরুদ্ধে জামাতে ইসলামীর ৫ সহস্রাধিক নেতাকর্মীর প্রায় ২০০ কোটি টাকা হাতিয়ে লাপাত্তা হয়েছেন বলে অভিযোগ উঠেছে। দর্শক দেখুন, একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের একজন নেতার কি কান্ড, শুনতে কেমন লাগে না? শুনতেও তো খারাপ লাগে। এমন অপকর্মের কথা ইসলাম ভিত্তিক না হয়ে অন্য কোনো রাজনৈতিক দলের হলে হয়তো এতটা খারাপ লাগতো না, কারণ জামাতে ইসলাম, ইসলামী ছাত্র শিবির নিজেদের যেভাবে সৎ ও ন্যায়ের সৈনিক দাবি করেন, ন্যায়ভিত্তিক সরকার গঠন করার প্রত্যাশা করে থাকেন, তাদের প্রোডাক্টের নেতা কি এমন দুর্নীতিবাজ হতে পারে? এমন প্রশ্নে এখন দেখা দিয়েছে। সাবেক এই শিবির নেতা নিজের শিক্ষকেরই ৮৩ লাখ টাকা মেরে দিয়েছেন, আর অন্যরা তো আছেই, ভুক্তভোগী অন্যরা জামাত সংশ্লিষ্ট। দেখুন তিনি ধর্মকে কিভাবে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করেছেন। রেইনবো মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি সহ কয়েকটি প্রতিষ্ঠান খুলে তা থেকে শরিয়া ভিত্তিক অধিক মুনাফা দেওয়ার প্রলোভন দেখিয়েছেন, তারপর এসব টাকা আত্মসাৎ করেছেন। আর শেষ পর্যন্ত ভুক্তভোগীরা তার প্রতিষ্ঠান ও বাড়ি ঘেরাও করলেও তাকে খুঁজে পাননি। এমন গুণধর ব্যক্তিটি কোথাকার, তাও তো জেনে নেওয়া দরকার। গুণধর ব্যক্তিটি হল বগুড়া শহরের মালগ্রাম মধ্যপাড়া খন্দকারপাড়া ডাক্তার আবু জাফরের ছেলে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা আমিরুজ্জামান পিন্টু। তিনি একসময় ফার ইস্ট ইসলামী ইন্স্যুরেন্সে চাকরি করতেন। তিনি এ চাকরি ছেড়ে প্রায় এক যুগ আগে বগুড়া শহরের গলাপট্টিতে রেইনবো মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি নামে একটি প্রতিষ্ঠান খোলেন। এছাড়া রেইনবো হোমস, রেইনবো কৃষি উন্নয়ন সংস্থা ও শহরের কলোনি এলাকায় শেরপুর সড়কে রেইনবো হাসপাতাল চালু করেন।
পিন্টু বিদেশ ফেরত রেমিটান্স যোদ্ধা ও অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, বিশেষ করে জামাতে ইসলামীর নেতাকর্মীদের উদ্বুদ্ধ করেন। পিন্টু সাবেক শিবির নেতা হওয়ায় জামাতে ইসলামীর নেতাকর্মীরা বিশ্বাস করে তার প্রতিষ্ঠানে বিনিয়োগ করেন। দর্শক, বগুড়া সরকারি আজিজুল হক কলেজের অবসরপ্রাপ্ত সহযোগী অধ্যাপক মোহাম্মদ ফজলুর রহমান জানিয়েছেন, পিন্টু একজন প্রতারক। চাকরি থেকে অবসরের পর 2016 সালের প্রথম দিকে তিনি পিন্টুর খপ্পরে পড়েন। শরিয়াভিত্তিক অধিক মুনাফা লাভের আশায় 4 লক্ষাধিক টাকা বিনিয়োগ করেন। বিভিন্ন মেয়াদে লাভ লোকসানের ভিত্তিতে পিন্টু মুনাফা দিতেন। এতে বিশ্বাস করে ধর্মপ্রাণ মানুষ, বিশেষ করে জামাতে ইসলামীর নেতাকর্মীরা বিনিয়োগ করেন। ফজলুর রহমান আরও জানান, পিন্টু তার ছাত্র হওয়ায় বিশ্বাস করে তিনি পর্যায়ক্রমে টাকা দিতে থাকেন। সর্বশেষ 2023 সালে তিনি একবারে 50 লাখ টাকা বিনিয়োগ করেন তার স্ত্রী ও ছেলের কাছ থেকে এবং জমি বিক্রি করে পিন্টুর রেইনবো মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি ও রেইনবো হোমস লিমিটেডকে টাকাগুলো দেন। তখন বিনিয়োগের পরিমাণ দাঁড়ায় 90 লাখ টাকা। এর মধ্যে তাকে 7 লাখ টাকা ফেরত দেওয়া হয়েছে। এখনও তিনি 83 লাখ টাকা পাবেন। ওইসব প্রতিষ্ঠানের চেয়ারম্যান পিন্টু ও ব্যবস্থাপনা পরিচালক হামিদুল হক তোতা 5,000-এর বেশি গ্রাহকের কাছ থেকে অন্তত 200 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। কি ভয়ঙ্কর ব্যাপার! এরপর 2024 সাল থেকে টাকা বা মুনাফা কোনোটাই ফেরত দিচ্ছেন না। টাকা ফেরত দিতে চাপ দিলে তারা 15 মে তারিখ দেন। পাওনাদাররা পিন্টুর বাড়ি ও রেইনবো হাসপাতালে গেলে তিনি 22 মে তারিখ দিয়ে তাদের ফেরত দেন। ওই দিন বাড়িতে গেলে 2 জুন টাকা ফেরত দেওয়ার সময় দেন পিন্টু। ভুক্তভোগীরা 2 জুন বাড়িতে গিয়ে কয়েক ঘন্টা অপেক্ষা করলেও পিন্টুকে পাওয়া যায়নি, তিনি লাপাত্তা হয়েছেন। এরপর তারা শহরের কলোনি এলাকায় রেইনবো হাসপাতালে যান, সেখানেও তাকে পাওয়া যায়নি। প্রতিষ্ঠানের কর্মকর্তা তোতা মিয়াকে ঘেরাও করলে তিনি কিছু টাকা দিয়ে গা ঢাকা দেন।
দর্শক, কি অবস্থা! ক্ষতিগ্রস্ত ও প্রতারণার শিকার বিনিয়োগকারীরা জানান, শরিয়াভিত্তিক মুনাফার আশায় তারা কষ্টার্জিত আয় পিন্টুর rainbow multipurpose cooperative society, rainbow homes, rainbow কৃষি উন্নয়ন সংস্থা ও রেইনবো হাসপাতালে বিনিয়োগ করেছেন। এখন টাকা বা মুনাফা কোনোটা না দিয়ে পিন্টু আত্মগোপন করেছেন। সর্বস্ব খুইয়ে এখন তারা টাকা ফেরত পেতে ধারে ধারে ঘুরছেন। এ ব্যাপারে প্রতিকার পেতে থানা ও র্যাব কমান্ডারের কাছে গেলেও তারা কোনো সহযোগিতা করেননি বা সহযোগিতা করতে পারেননি। ভুক্তভোগীরা তাদের টাকা ফেরত পেতে সরকারের সংশ্লিষ্ট বিভাগের কঠোর হস্তক্ষেপ কামনা করছেন। প্রয়োজনে তারা আইনের আশ্রয় নেবেন। এসব অভিযোগের ব্যাপারে বক্তব্য জানতে পিন্টুর মোবাইল ফোনে কল দেওয়া হয়েছিল, কিন্তু তার ফোন বন্ধ থাকায় বক্তব্য পাওয়া যায়নি। এ প্রসঙ্গে বগুড়া শহর জামায়াতে ইসলামীর আমির আবিদুর রহমান সেহেল জানান, আমিরুজ্জামান পিন্টুর সঙ্গে জামাতের কোনো রকম সম্পর্ক নেই। তবে ৯০-এর দশকে ছাত্র শিবিরের কর্মী ছিলেন পিন্টু। শিবির থেকে যাওয়ার পর তিনি আর রাজনীতি করেননি। তিনি আরও জানান, তার দলের পক্ষ থেকে বারবার এ ধরনের সমিতি বা এনজিওর সঙ্গে জড়িত না থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।